বন্ধুরা, আশা দিদি ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজ বুধবার আমরা সাব সেন্টারে এসেছি। তো সাব সেন্টার আজকে আমাদের ভিজিট ছিল, দাদারা ভিজিট করে গেছে। তো সব ভিজিট শেষ, এখন বাজে 2টো। আমাদের খাতাপত্র সব কাজকর্ম হয়ে গেল, এখন আমাদের ঘর গোছানোর পালা। তো আজকে ওই যে কথাই বলে না, আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। তো সেই বিষয়টা আজকে আমাদের মানে ব্যাপার যে একটু ফাঁকা পেলাম আজকে একটু, তো দিদিদের সঙ্গে সহযোগিতা করে আমরা কাজ করছি।
আমি আসছি।
আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন, তাই আশা দিদিরা কাজকর্মে মন।
জঙ্গল সাফ করা। আজকে বুধবার।
এই যে আমাদের আশা দিদিরা দেখছেন কিভাবে জঙ্গল সাফ সাফাই করছে। আজকে আমরা ঘর গোছা,
দিদি দিদি এক কাপ চা খাওয়াচ্ছে না।
আজকে দিদিদের ঘর গুছিয়ে দিচ্ছি। এটা এএনএম দিদির ঘর, তো আমরা এএনএম দিদির ঘরকে গুছিয়ে দিলাম সবাই সহযোগিতা করে। তো অফিসের কাজকর্ম শেষে তো
দিদি আপনি টেবিলটা রাখেন। দিদি আপনার টেবিল, আপনার কিন্তু হাওয়া লাগবে না।
দাঁড়া, কোথায়
ওই যে টেবিলে
গৌর হরি। এই যে আমাদের দিদি ভাই।
টেবিল? এইদিকে রাখি,
আপনি তো এখানে দিতে বলবেন।
টেবিল এখানে রাখি, এখানে বসবো এইভাবে, আর ওখানে ভ্যাকসিন দিয়ে দেবো।
হ্যাঁ থাক, বসবেন কোথায়? মুখ দিবেন কোন দিকে?
হ্যাঁ, এইদিকে মুখ দিব।
ঘরটা অনেক চাপা হয়ে গিয়েছিল,
এখানে বসবেন।
হ্যাঁ,
তো সে অসুবিধা হচ্ছিল ভ্যাকসিন করার সময়।
কিভাবে দেবো? এইভাবে দিব।
তো টেবিল অনেক ছিল, সেগুলো কমিয়ে একটা টেবিল করা হলো, আর একটা আলমারিও বের করে সিএসএ দিদির ঘরে নিয়ে গেলাম।
কোন লাগবে বড় মানে বেশিটা জলটা জলের ব্যাপার,
এবার শুধু ওই এটা করতে হবে, বেসিনটা পরিষ্কার।
বেসিনটা পরিষ্কার।
আচ্ছা, এবার বলো টেবিল কোথায় রাখবো?
হাওয়াটা কম লাগবে ওখানে দিতে।
টেবিলটা আপনি বললেন এখানেই থাক, ওখানে ভ্যাকসিন করতে আপনি সুবিধা হবে ফ্যানে।
এখান থেকে ওখানে বসবে।
হ্যাঁ, এখানে আপনি ভ্যাকসিন করতে সুবিধা হবে, ওখানেই বসবেন।
তাহলে টেবিল সামনে আগাতে হবে।
আর একটু আগে হ্যাঁ এগিয়ে নিলেই ভালো হয়।
আর একটু ম্যাম।
হ্যাঁ
এখান থেকে তুমি জানলা দিয়ে বাইরেটা দেখতে পাবে।
আর এই ইয়েটা তাহলে ওইদিকে বসে।
হ্যাঁ,
না না, ওটা না, না এইদিকে আমরা তাহলে ওইদিকে বসবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে তুমি বাইরেটা দেখতে পাবে।
দেখতে পাবো নাকি কে আসলো গেল, অত ইয়ে লাগে না, গন্ধ লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আরেকটু চাপিয়ে দাও।
এই জিনিসটা আমরা এইদিকে দেবো।
এগুলো নতুন, এই যে বসার চেয়ারগুলো, এগুলো নতুন
আলমারিটা কোন দিকে দেবো?
আলমারিটা আলমারি না, আলমারিকে সাইডে রাখবো, এই সাইডটাই আলমারি রাখবো।
আমাদের সেট করা হলো। এইরকম 4টা নতুন টেবিল চেয়ার এসছে, তো এগুলো নতুন সেট
এখানে
তাহলে আমি কি বসে বসে
করে আর ঘর গোছানো
এখান থেকে নিতে পারবা,
নিতে পারবো?
শুরু হয়ে গেছে আমাদের।
এখানে এটা একটু সরাও, ব্যাস ব্যাস ব্যাস, বেশি সরাও। হ্যাঁ, কাজ বাদে ঘোড়া টেপ দিচ্ছে।
কেন দিদি আলমারিটা ওখানে ওখানে থাক না। সেফটি পিন লাগবে নাকি?
আমি
এইটা এই রুমে আমরা বসবো, এখানে আশারা বসবে। আর এই রুমটাও মোটামুটি আমরা গুছিয়ে নিলাম। আর এই নতুন চেয়ারগুলো এসছে, এই যে নতুন চেয়ারগুলো, এগুলো সেট করা হয়েছে। করার পর এখানে এটা আশা, বর্তমানে আশারা এখানে থাকে। আর এই যে দেখছেন এখানে মাদের হাইট এখানে হাইট নেওয়া হয়, যেসব মায়েদের নতুন গর্ভবতী মা যারা আসে, যাদের কাট করা হয় নতুন, তাদের এখানে হাইট নিতে হয়। তো এই আমাদের রুম। এখন আপনাদের দেখাচ্ছি আমাদের সাব সেন্টারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে সেফটি পিনটা শিলা লাগবে, এই যে এখানে রাখলাম।
টেবিলটাকে এদিকে নিয়ে আসো, তা নাহলে টেবিলটাকে ঘুরিয়ে দেবো।
এই জায়গায় এই যে আমাদের এখানে মা বাচ্চারা ওয়েট করে, এটা ওয়েটিং রুম, এখানে সবাই ওয়েট করে আর আস্তে আস্তে সব ভ্যাকসিন হয়। আজ বাইরে আমরা সবাই বসেছিলাম, যেহেতু আজকে ঘর গোছানো হবে এই জন্য বাইরে আমরা বসেছি। আর এই যে দেখুন বার সাইডে আমাদের খোলা মাঠ, আর এই যে সামনে সামনে যা এটা পেজ আমাদের সাব সেন্টার, এটা সামনের পেজটা। আর সিএসও দিদির এটা রুমটা আমরা গুছিয়ে দিলাম। ওই রুমে এই আলমারিগুলো ছিল, আর এটা নতুন রুম, তো ওই আলমারিটা সবাই টেনে যেই হোক এই রুমে সেট করে দিলাম। ওখানে প্রিন্টার, এই যে টেবিল, এটা গুছিয়ে দেওয়া হলো, ডাস্টবিনগুলো এখানে গোছানো হলো। এটা আমাদের সিএসও দিদির রুম। তো আমার ব্লগগুলি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।
একবারে অত নামাতে যাও না, হাফ হাফ করে নামাও।
অল্প অল্প করে নামাও শিলা, যা ধর।
তুমি খালি কি ফোন নিয়ে ঘুরে বেড়াও?
আমি তো ফোন নিয়ে ঘুরবো, বাবরে নিজেদের ছবিগুলো থাকছে।
আমাদের থাকতে হবে না বাবা।
ইস, কাজ করো, কাজ করো।
এইটা না, উপরের খাতাগুলো ওই উপরে উপরে এই খাতা মিনুর ঘরে পার করে দাও। এগুলো মিনুর আলমারিতে ঢুকে যাবে। আজকে থেকে মিনুকে ভিন্ন করে দিলাম।
1 কেজি চাল দেন, হাফ কেজি ডাল দেন, ভিন্ন করে দিল।
একটা ছোট হাঁড়ি।
হ্যাঁ বাস দিদি ভিন্ন করে দিয়েছে।
তবে আমি একটা কথা বলবো, আমারও কাজের অভিজ্ঞতা হলো কিছুটা, কাজ করে যেটা বলুন সিএ হবে না,
হ্যাঁ
কি বলে রে, এত বড় বড় ভারী জিনিস শুদ্ধ ঘুরে নাকি?
নিতে পারবে না।
এবার খুলবে হয়তো।
এবারে আলমারি ফাঁকা হয়ে গেল, টানতে সুবিধা হবে।
হয়,
আর এইটাকে বের কর, ব্যাস তার আর লাগবে না।
তুমি খালি দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দাও, নেত্রী মমতা দিদির বোন।
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ।
বোন কেন বললি?
দিদি বলিস নি, এটাই বেশি। ব্যাস এবার তালা দিয়ে দে।
কালকে বসে বসে আমি আমার বাড়িতে
এই সলিউশনটা এখানটা দরকার নেই, এটা তো ফটো।
পরে কালকে বাড়িতে বসে বসে কি যেন আমার তো পুষে গেছিল, একটু একটু ইয়ে লাগছে, বলে কি ওঠাম তুমি আমাকে হুড়া দাও কেন?
আমার তো মুখটা এদিকে
আস্তে আস্তে, পাতলা মানুষের শক্তি বেশি, এটা যতই বলো।
ও কাকিমা বারণটা আনো তো।
এই যে বারুন, এখানে দাঁড়াও, এই যে বারুন,
পুরানো বউয়ের সাথে তো পাগল হয়ে যাবে।
এত বড় ঘর ঝাড় দিতে হবে।
এবার জায়গা বেরিয়েছে, এবার ছাড় দাও।
এই যে
এই দেখাতে হয় না।
না না, ওকে দেখাচ্ছি না, ওকে দেখাচ্ছি না।
নাও।
ঠিক জলে ছেটা হবে, তাড়াতাড়ি আলমারিটা নষ্ট হয়ে যাবে।
দূর, ওখানে কি হাত ধোবে, কোথায় জল আসবে?
কিচ্ছু হবে না, কিসের জল আছে? জলই নাই এটার মধ্যে।
জল দেয় বলে বলে জল নেই।
জলের স্বপ্ন দেখছি।
যাচ্ছে না তো কেন?
এটা এসে গেছে
ও আলমারি ঢুকানো,
তোদের তো এই আলমারিটা দিয়ে দিব,
তাহলে ও এখন আবার ওটা বের করতে হবে, তাহলে ওখান থেকে একটা সরাতে হবে।
এটা তো তোদের ঘরে যাবে। হ্যাঁ,
একদিনই সব।
আশা দিদিরা খুব পরিশ্রম করেছে, তাদের একটু চা না হলে হয়, তাই অনেক কষ্ট করে একটু চা নিয়ে আসলাম, একটু আশা দিদিদের খাওয়াই।
তাই দিদি, তাই দিদি চা।
অর্ডারটা দিল কে? দিদির কথাটা কে বলবে?
আশ্চর্য কথা।
অনেক কষ্ট করছেন দিদি, নেন বিস্কিটটা নেন,
ও বলে আমাকে খাওয়ালো, ওই কি?
এই যে চা।
বিলটা ও দিবে, বিলটা তো এখনো পেট হয়নি,
হ্যাঁ, বিল, তার বিলটা ও দিবে।
পেট হয়নি তো ও পেট করবে।
Thank you বলতে হয়, ওটাও কি শেখাতে হবে?
কারণ দিদিকে না কাজের জন্য।
এই আশা দিদিকে তো আপনি দেখেছেন প্রচণ্ড খাটনি করেছে, আপনার সবচাইতে এই দিক
ধন্যবাদ, করেনি,
সব থেকে
অনেক বেশি খাটনি করেছে।
সব থেকে বেশি খাটনি করেছে পরমা।
এই যে আশা দিদি একটা এত পরিশ্রম করেছে।
এই আরো বেশি অলস।
লাস্ট আমাকে তো আপনারা দেখেননি কাজ করতে, যাই হোক আমি মোটাসোটা মানুষ, আমি কাজ করি না, তো যাই ঠিক আছে।
ও কাজ করেই না। এই তোর একটা কাজ বাকি আছে, ডাস্টবিনগুলো জায়গা মতো রাখবি।
ও আচ্ছা, ওটা করে দেবো, ওটা হালকা কাজ আছে তো, তাই লাস্ট এই যে আমার চা। কেমন লাগছে বলুন ঘরটা? আগের থেকে অনেক সুন্দর হয়েছে গোছানো। হ্যাঁ।
কিলা।